গণিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব গুণের কিছু মজার ট্রিক্স নিয়ে। চোদ্দ গুণ বারো, বারো দিয়ে আমরা প্রথমে চারকে গুণ করব। চার বরং আটচল্লিশের আট, হাতে আমাদের চার। বারো অক্ষে বারো আর চার যোগ করলে হবে ষোলো। চব্বিশ গুণ চোদ্দ, চার চোদ্দ ছাপ্পান্নর ছয়, হাতে আমাদের পাঁচ। চোদ্দ দিয়ে আমরা এবার দুইকে গুণ করব। চোদ্দ দুগুণে আঠাইশ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে হবে তেত্রিশ। আটাত্তর গুণ পনেরো, আট, প্রথমে পনেরো দিয়ে আমরা আটকে গুণ করব। আট পনেরো একশো বিশের শূন্য, হাতে আমাদের বারো। সাত পনেরো একশো পাঁচ আর বারো যোগ করলে হবে একশো সতেরো। নামটা জানা থাকলে খুব সহজেই এই ধরনের গুণগুলো আমরা করে ফেলতে পারবো। তোমরা আমাকে কমেন্টে জানাও এই গুণের সমাধান কি হবে। আটাত্তর গুণ আটত্রিশ, এখানে সংখ্যাটা কিন্তু একটু বড়, আটত্রিশ দিয়ে আটকে গুণ করা কিন্তু একটু কঠিন। তাহলে এই নিয়ম আমরা কি করে সহজে করতে পারি? প্রথমে আমরা আট দিয়ে আটকে গুণ করব। আট আটা চৌষট্টির চার, হাতে আমাদের ছয়। এবারে আমরা কোনাকুনি গুণ করব। সাত আটা ছাপ্পান্ন, আর এই কোনাকুনি যদি আমরা গুণ করি তিন আটা চব্বিশ, চব্বিশ আর ছাপ্পান্ন আমরা যোগ করে দেব, যোগ করলে হবে আশি। আর আমাদের হাতে আগে ছিল ছয়, আশি আর ছয় যদি আমরা যোগ করি তাহলে হবে ছিয়াশির ছয়, হাতে আমাদের আট। এবারে আমরা এই বরাবর গুণ করব, তিন সাতে একুশ আর হাতের আট যদি আমরা যোগ করি তাহলে হবে উনতিরিশ।
আমরা এর থেকে একটু বড় দেখি, পঁচানব্বই গুণ বিরাশি। আমরা প্রথমে এই বরাবর গুণ করব। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমাদের এক। এবার আমরা কোনাকুনি গুণ করব। নয় দুগুণে আঠারো, পাঁচ আটা চল্লিশ। প্রথমে এই কোনাকুনি গুণ, তারপরে এই কোনাকুনি গুণ, গুণ করে আমরা যোগ করব। চল্লিশ আর আঠারো যোগ করলে হবে আটান্ন। এটা আমরা মনে মনে রাখতে পারি। আর হাতের এক যদি আমরা যোগ করি, আটান্ন আর এক উনষাটের নয়, হাতে আমাদের পাঁচ। এবার আমি এবার আমরা সরাসরি গুণ করব। আট নং বাহাত্তর আর পাঁচ যদি আমরা যোগ করি সাতাত্তর। তাহলে আমরা প্রথমে সোজাসুজি গুণ করব, এরপরে আমরা কোনাকুনি গুণ করব, তারপরে আবার আমরা সোজাসুজি গুণ করব। এই নিয়মটা ফলো করলেই আমরা খুব সহজেই গুণগুলো সমাধান করতে পারব। এবারে আমরা তিন অঙ্কের গুণ শিখব। একশো তেইশ গুণ ধরো একশো বারো। প্রথমে আমরা তিন আর ছয় গুণ করব। তিন দুগুণে ছয়। এবারে আমরা এই দুইটা অঙ্ক আর এই দুইটা অঙ্ক থেকে কোনাকুনি গুণ করব। দুই দুগুণে চার আর তিন অক্ষে তিন, এই দুইটা আমরা যোগ করব মনে মনে। তাহলে হলো সাত, হাতে আমাদের কিছু নেই, সাত আমাদের বসে যাবে। এবারে আমরা এই কোণার এই কোণা গুণ করব, তিন অক্ষে তিন, এই কোণার এই কোণা গুণ করব, দুই অক্ষে দুই, আর মাঝ বরাবর গুণ করব, এক দুগুণে দুই। এরপর আমরা যোগ করে দেব, তিন আর দুই পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, হাতে আমাদের কিছু নেই। এবারে আমরা এই দুইটা অঙ্ক থেকে কোনাকুনি গুণ করব, এক দুগুণে দুই, এক অক্ষে এক, দুইয়ের একে তিন। এবারে আমরা সোজাসুজি গুণ করব, এক অক্ষে এক।
তাহলে আমরা কি করলাম, প্রথমে এইটা থেকে এইটা গুণ, এরপর এইটা থেকে এইটা গুণ এবং এইটা থেকে এইটা গুণ, তারপরে আমরা এইটা থেকে এইটা গুণ, এইটা থেকে এইটা গুণ এবং এইটা থেকে এইটা গুণ, এরকমভাবে। এরপরে আমরা এই দুই কোণা গুণ করব, সর্বশেষ আমরা সোজাসুজি গুণ করব। এই ট্রিক্সটা ফলো করলেই আমরা খুব সহজে এক লাইন অঙ্কটা করে ফেলতে পারবো। আমরা এর থেকে একটু বড় দেখি, দুইশো ছাপ্পান্ন গুণ তিনশো পঁচিশ। প্রথমে আমরা সোজাসুজি গুণ করি, পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে আমাদের তিন, ছয় দুগুণে বারো আর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর বারো যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে সাতাইশ, আর হাতের তিন যোগ করলে হবে তিরিশ, তিরিশের শূন্য, হাতে আমাদের না পঁচিশ আর বারো যোগ করলে হবে সাতত্রিশ, আর হাতের তিন যোগ করলে হবে চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমাদের চার। এরপর আমরা কোনাকুনি গুণ করি, ছয় দুগুণে তিন ছয় আঠারো, পাঁচ দুগুণে দশ, আঠারো দশ আঠাইশ, আর পাঁচ দুগুণে দশ, আঠাইশের দশ আটত্রিশ, আর হাতের চার যদি আমরা যোগ করি বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে আমাদের চার। এরপর আমরা এই দুই কোণা গুণ করব, তিন পাঁচা পনেরো, দুই দুগুণে চার, পনেরো আর চার উনিশ, আর হাতের যদি আমরা চার যোগ করি তেইশ, তেইশের তিন, হাতে আমাদের দুই, তিন দুগুণে ছয়, আর হাতের দুই যোগ করলে হবে আট। পাঁচশো ছাব্বিশ গুণ চারশো বিশ, এর সমাধান কি হবে তোমরা আমাকে কমেন্টে জানাও। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।